আপনারা এই গাছটা কি চিনেন? এই গাছটার কার্যকরী ক্ষমতা অনেক। গরু বাছুরের, ছাগলের পেট ফুলে গেলে এই গাছটা আপনাদের কাজে লাগবে। এই গাছটা দ্বারা আপনারা গরু বাছুরের পেট ফোলা রোগকে ভালো করিতে পারিবেন, সুস্থ করিতে পারিবেন। এ একটি এক এক জায়গায় একটি এক এক নাম বলা হয়। কোনো কোনো জায়গায় পটকা গাছ বলা হয়, কোনো কোনো গাছ বলা হয় জংলা উস্তে গাছ, কোনো কোনো জায়গায় বলা হয় পটকা উস্তে গাছ। এই গাছের কার্যকরী ক্ষমতা আপনাদের আমি আজ বলিব। তা আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। ঠাকুরের কৃপায় ভালো আছেন। মা রক্ষাকালী আপনাদের সুস্থ সবল রেখেছে। তাই আমি আপনাদের আজ যে গাছটি উন্মুক্ত করিব, এই গাছটি এক এক অঞ্চলে এক এক নাম বলে, যবে যাহা হোক আপনারা যে নামে বলে চিনেন সেই নামেই এই গাছটি আপনারা ব্যবহার করিবেন। আর এই গাছটির কার্যকরী ক্ষমতা হচ্ছে আপনার গরু বাছুরকে যদি কোনো অবস্থায় বায়ু বাতাস হাওয়া লাগিয়া যদি পেট ফুলিয়া যায়, খাদ্যখানা খাইতে চায় না, এই রোগীদের আপনি এই গাছটির সাতটা ডোগা লইবেন। এই গাছটির সাতটা ডোগা লইবেন। ছাগল হলে ছোট করিয়া লইবেন। এই দেখুন ডোগা, মাথা। আর গরু ছাগল হইল গরু হইলে একটু বড় করিয়া লইবেন, নিজেদের উপরে নির্ভর করিবে। ছাগল হইলে সাতটি ডোগা ছোট অংশ কাটিয়া লইবেন, আর গরু হইলে একটু বড় লইবেন, যার যেমন অবস্থা তার তেমন ব্যবস্থা বুঝিয়া আপনারা ডোকাটা ছিঁড়িয়া লইবেন। আর আপনাদের লাগিবে নাট্রা গাছের শিকড়। নাট্রা গাছের শিকড় আপনারা দু কোয়ার কাটিয়ে লইবেন। এই দেখুন, দু কোয়ার, এইভাবে দু কোয়ার কাটিয়ে লইবেন। দু কোয়ার কাটিয়া শিল নোড়ায় ভালো করিয়া বাটিয়া আপনারা সকালবেলা গরু ছাগলকে খাইতে দিন, পেট ফোলা রোগ ভালো হইয়া যাইবে। এই কাজটি প্রথম একদিনে যদি সারিয়া যায়, দ্বিতীয় দিনে আর লাগিবে না। যদি না সারে তবে তারপর দিন সকালবেলা একবার দিলেই আপনাদের হয়ে যাইবে। এই গাছটি সচরাচর সব জায়গায় আপনারা পাইবেন। তবে গাছগুলো তুলিবার নিয়ম হচ্ছে, বলিবেন দোহাই তিননাথ ঠাকুর, দোহাই তিননাথ ঠাকুর, দোহাই তিননাথ ঠাকুর বলিয়া পূর্বমুখী কিংবা উত্তরমুখী হইয়া বসিয়া গাছটি এক নিঃশ্বাসে ডোগাটি ছিঁড়িবেন এবং শিকড়টা তুলিয়া লইবেন। যদি আপনার শিকড় আগে তোলা থাকে নাট্রা গাছের, তাহা হইলে ওই গাছ দিয়ে আপনারা অনেক কাজ, অনেক দিন পর্যন্ত কাজ করিতে পারিবেন। নিত্য নতুন গাছের নাট্রা গাছের শিকড় হইলে ভালো হয়। তাহা যদি না পান তবে নাট্রা গাছের শিকড় আপনারা তুলিয়া রাখিবেন এবং এই গাছটি আপনারা সঙ্গে সঙ্গে তুলিয়া দিবেন। তুলিয়া দিয়া শিলনোড়ায় বাটিয়া আপনারা রুগীকে মা গরু ছাগলকে খাওয়াই দিন, পেট ফোলা রোগ ভালো হইয়া যাইবে। কেননা গরু ছাগলের চিকিৎসা আমি এই তন্ত্রশাস্ত্রে দিতে চেয়েছিলাম না, কিন্তু দেখিলাম যাহারা আমার এই বিদ্যা তন্ত্রমন্ত্র শিখিতেছেন তাহারা যদি সব বিষয় পারদর্শী হইতে না পারেন তাহা হইলে আমার বিদ্যা অধরা থাকিয়া যাইবে। তবে আমার যা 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 বিদ্যা আছে তাহা আমি আপনাদের আস্তে আস্তে শিখাই দেব এবং আরও দু তিনটা গাই গরু সম্বন্ধে আপনাদের গরু বাছুরের সম্বন্ধে আমি তন্ত্রবিদ্যা মুক্ত করিব, গাছের বিদ্যা মুক্ত করিব।
জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপ আপনাদের শুভেচ্ছা রইল। আমার এই চ্যানেলে থাকিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন, লাইক অবশ্যই করিবেন এবং শেয়ার করিয়া দিবেন। বন্ধু বান্ধব আছে তাহারাও উপকৃত হইবে। আর যারা আমার চ্যানেলে আছেন, কাজ করিতেছেন, তাহাদের অবশ্যই বলছি আমার সঙ্গে আপনারা অতি সত্বর যোগাযোগ করুন। কেননা হোয়াটসঅ্যাপ নম্বরেও যোগাযোগ করিয়া যদি আপনাদের ভুল ত্রুটি হয়ে থাকে আমি তাহা শুদ্ধ করিয়া দেব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।